Hello guys, কেমন আছেন সবাই? তো গাইস আজকের ভিডিওতে আমি বানাতে চলেছি খুব সহজে একটি ইলেকট্রিক্যাল ধোঁয়াবাজি। হ্যাঁ গাইস, ইলেকট্রিক্যাল ধোঁয়াবাজি আজকে ভিডিওতে বানাতে চলেছি। তো গাইস কোনো এই বাজিটা কোনো শব্দ হবে না, শুধু ধোঁয়া বের হবে। তো গাইস এটি কীভাবে বানাচ্ছি তাই জন্য দেখতে হলে পুরো ভিডিও দেখবেন। তাহলে আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা, আজকে ভিডিওটি যা শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, আমাদের ধোঁয়া বাজি বানানোর জন্য প্রথমেই লাগবে বেশ কয়েকটি দেশলাই। তো এখানে দেশলাই নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। তো এখানে আমরা তিনখানা দেশলাই নেবো এবং বাকিগুলোকে সাইডে রাখবো। তো আমরা দেশলাইগুলোকে বার করে নেবো বাইরে। তো দেখতেই পাচ্ছেন দেশলাইগুলোকে আমরা বার করে নিয়েছি। তো দেশলাইয়ের উপরে যে বারুদগুলো রয়েছে সেগুলোকে আমরা বার করে নেবো। ওপরে শুধু বারুদগুলোকে নেবো। তো সব কটা আস্তে আস্তে ছাড়িয়ে নেবো।
A few moments later.
So friends, দেখতেই পাচ্ছেন আমাদের সব কটা দেশলাই থেকে বারুদগুলো ছাড়ানো হয়ে গেছে। তোমাদের এখানে আরেকটা জিনিস লাগবে, একটা ধূপ লাগবে। তো ধূপের ওপর থেকে আমাদের লেয়ারটা ছাড়িয়ে নেবো। তো আস্তে আস্তে সব কটার মানে লেয়ারটা ছাড়িয়ে নেবো আমরা। তো দেখতেই পাচ্ছেন ওপরে কোটিংটা ছাড়ানো হয়ে গেছে। তো এটাকে ভালোভাবে আমরা গুঁড়ো করে নেবো। তোমরা দেশলাইয়ের মানে বারুদগুলোকে গুঁড়ো করবো না, শুধু ধূপের এই কোটিংটাকে গুঁড়ো করে নেবো। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো প্রায় হয়ে গেছে। তো এবার এগুলোকে আমরা মিশিয়ে নেবো ভালোভাবে। তোমাদের মেশানো হয়ে গেছে। এবার আমাদের দরকার পড়বে একটা দেশলাইয়ের খাপ। তো দেশলাইয়ের খাপটার মধ্যে আমরা কেটে নেবো ওখানে ফিউজটা লাগানোর জন্য। তো আমরা এবার ওই মশলাটাকে এর ভিতর ভরে দেবো আমরা, যেটুকু মশলা পুরো তোমাদের ভরা হয়ে গেছে কমপ্লিট। তো এখানে দিয়েছি একটা ইলেকট্রিক ফিউজ। তো ফিউজটাকে আমরা লাগিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের লাগানো হয়ে গেছে। এবার উপরে ঢাকনাটা এঁটে নেবো। তো ঢাকনাটা এটা আমরা চারিপাশে সেলোটেপ মেরে নেবো যেন ফিউজটি বাইরে বেরিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম শুধু টেপ মারলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক এটা কেরম কাজ করে।
সো ফ্রেন্ডস, দেখতেই পেলেন আমাদের ধোঁয়াবাজিটা কেরম জ্বললো। তো আমি যতটা ভেবেছিলাম ততটা কাজ করেনি, কারণ দেশলাই আজকে পিছন দিকগুলো ব্ল্যাক টেপ মারানো, তাই জন্য ধোঁয়াগুলো ওখান দিয়ে বেরিয়ে গেছিলো। তো যদি সামনের দিকটা শুধু একটুখানি মানে ওইখানটায় শুধু ফাঁকা থাকতো তো সব ধোঁয়াটা সামনের দিক দিয়ে বেরোতো। তো আজকে ভিডিও ভালো লাগলে সেটি লাইক করবেন, চ্যানেল প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন গাইস। এরপর দেখবেন নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।